হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে এপ্রিল 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক আব্দুল হালিম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। হালিম ভাইয়ের আগেও বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এই সপ্তাহে বেশ চমৎকার চমৎকার কিছু গাভী হালিম ভাইয়ের কাছে রয়েছে। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় যে সকল গাভী রয়েছে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ব্যবসা কেমন?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো চলতেছে।
আচ্ছা, এই সপ্তাহে দেখলাম বেশ বড় বড় সাইজের গাভী বেশি।
জি এখন একটু বড় বড় কালেকশনই বেশি হচ্ছে।
আচ্ছা, বড় কালেকশন কেন হচ্ছে? মাঝারি গরু পাওয়া যাচ্ছে না নাকি কিনতেছেন না?
আসলে ছোট গরুগুলো তো আমার আগের থেকেই একটু কম কিনি, দেখিনি, সেজন্য ভালো ভালো গরু কালেকশন করার চেষ্টা করি। দেখা যায় যে একটা গরু দুই বেলা 10 কেজি 12 কেজি দুধের গরু নিয়ে তো খামার উপযোগী গরু হয় না।
খাদ্যর যে দাম,
খাদ্য খোলের যে দাম এখন বর্তমানে, একটা গরুর মিনিমাম 15 লিটারের নিচে দুধের গরু পাইলে ও খামারি লস খাবে।
লস খাবে। আচ্ছা, হালিম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার খামারের নাম রিয়া Dairy farm. আমার খামারটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, আর ভাই হচ্ছে আব্দুল হালিম ভাই।
জি জি,
তো মাল আছে কত পিস ভাই এখন?
আমি 5টা গরু দেখাবো।
মোট 5টা।
জি
একটা তো ইয়া বড় তলার গরু আছে এটা।
আছে ভালো গরু, খুব হাই কোয়ালিটির গরু,
আচ্ছা, দুধে কয়টার গ্যারান্টি হবে? মানে বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা সহ 3টা আছে। একটা গরুর গ্যারান্টি দিতে পারবো আর 2টা গরুর গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, মোটামুটি একটার গ্যারান্টি দেওয়া যাবে।
জি
আচ্ছা, বাকি দুইটা আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ, তার কারণ হলো বাকি 2টা গরু এই যে ফজরের আজান দেওয়ার সময় বাচ্চা হয়েছে।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন বর্তমানে আপনার কাছ থেকে দোয়াল এবং প্রেগনেন্ট গাভী যারা নিচ্ছে?
দুধের গরুগুলার সারা জীবন একই গ্যারান্টি। আমার এখানে থাকিয়ে 2 দিন দুধ দোয়া বুঝ করে নিয়ে যেতে পারবে। আর প্রেগনেন্ট ক্ষেত্রে যদি কাছাকাছি সময় থাকে সেগুলোর বাচ্চা ডেলিভারি করে দেওয়ার সুযোগ থাকে, আর যেগুলো লং টাইম ওগুলো নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো মোটামুটি হালিম ভাই আজকে সর্বনিম্ন কত দামের গাভী দেখাবো এখান থেকে?
আজকে আপনার সর্বনিম্ন 1,30,000,
130।
2,30,000,
আচ্ছা, তাও ভালো। আর উপরে
উপরে আপনার 3,20,000।
দুইয়ের নিচে কোনো গাভী নাই?
না,
আচ্ছা, গাভীগুলো কোয়ালিটি দেখলে বুঝবেন যে কেন নাই, দুইয়ের নিচে কেন নাই।
জি অবশ্যই গরু কথা বলবে, আমি তো কথা বলে লাভ নাই।
আমাদের মুখ গল্পে তো গরু কেউ কিনবেও না।
অনেক মানুষই পানির দামে দিচ্ছে, গরু প্রতি 50,000 কমে দিচ্ছে।
হ্যাঁ, তা বাজার কি আসলে কমছে ভাই?
বাজার ভাই ভালোর দাম সবসময় ভালোই থাকে, সোনার দাম কমলে কয় টাকা কমে, এগুলো সেই একই হিসাব ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক মানুষই অনেক রকম মানুষের মানে মাথা নষ্ট করে।
বিভ্রান্ত করে।
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, তো চলেন হালিম ভাই আজকের গরুগুলো দেখি, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
জি
এক নম্বর সিরিয়ালে হাতি সাইজের একটা সাদা কালো রঙের হালিম ভাই গাভী নিয়ে আসলেন।
জি
গাভীটা মাশাআল্লাহ বিশাল সাইজের, যেমন গাভীর দেহ বড় তেমনিও রোলান বড়।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী আসলে? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি জি জি, মাত্র 4 দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, গাভীর বয়স কয় দাঁত? মাত্র 4 দাঁত।
জি
4 দাঁতে তো মাশাআল্লাহ অনেক বিশাল সাইজের হইছে,
জি, বিশাল সাইজের গরু। আর ওলানটাও আল্লাহ দিলে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বিশাল বড় পালান।
জি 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 জি, এটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
কি বাচ্চা পড়ছে? ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা না?
জি জি, হ্যাঁ প্রথম বাচ্চা।
আচ্ছা, কবে হয়েছে বাচ্চাটা?
বাচ্চাটা হয়েছে আপনার ফজরের আজান দেওয়ার সময়।
আচ্ছা, তার মানে আজকে ভোরের দিকে হয়েছে, এখন প্রায় 9:30 9:45টার মতো বেজে গেছে।
জি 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 জি, ষাঁড় বাচ্চা, একদম ক্লিয়ার।
কয়েক ঘন্টা বাচ্চার, 5-6 ঘন্টা না? ষাঁড় বাচ্চা, জন্মফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জি জি জি,
তো হালিম ভাই কতবার টানছেন ফজর থেকে এ পর্যন্ত?
এটা আপনার দুইবার টানা হয়েছে, একবার তো সম্পূর্ণ ক্লিয়ার করা যাচ্ছে না, ওলানলে হাঁটতে পারলো না, এত ওলান হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোট দুইবার টানা হয়েছে। আচ্ছা, এখন বর্তমান যে পালানটা করছে মাশাআল্লাহ, যদি এই পালানে দুধ থাকে পানি বাদে কত লিটার দুধ আটবে এই পালানে?
জি জি, এই পালানে আপনার যত কম হোক আপনার 25টা দুধ থাকবে।
25টা দুধ আটবে।
জি জি,
হালিম ভাই কি এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে?
এটা আপনার যত কম হোক দুই বেলা 30 লিটার দুধ পাবে।
30 কেজি।
জি,
আচ্ছা, যদি খুব কনফিডেন্স থাকে একদিনের বাচ্চা হলে আমাদের গ্যারান্টি দেন
আসলে ভাই আপনার গ্যারান্টি 2 লিটার কম, 28 লিটার গ্যারান্টি।
28 লিটার গ্যারান্টি, 100%।
জি 100% অবশ্যই দেখানো যায়।
একটু চারটা ধারবার দেখানো যায়?
আর এই যে আপনার এইগুলো আসে দেখেন,
হ্যাঁ,
এই যে এই জায়গাগুলো কুচানো মুছানো এগুলো কোনো ভরা ছিল ভাই।
একটা একটা করে চারটা ধারবাট আমাদের একটু কষ্ট করে দেখান।
হ্যাঁ ইনশাল্লাহ ধারবান দেখা দিচ্ছি।
সাত টাত লাগবে না?
না ছাদ লাগবে না, প্রথম বিয়ে গরু খুব ছাদ লাগবে।
আচ্ছা দেখি দুধের কালারটাও একটু হাতে করে নিয়ে আসবেন। এক, আচ্ছা দেখছি,
হ্যাঁ বান হলো এক হাত ফাঁকে ফাঁকে ভাই।
অনেক দূরে দূরে না?
জি, এই তো 2,
আচ্ছা, পালান বড় তো, বাটগুলো ছড়ানো বাট। দুই, পিছের থেকে, পিছের থেকে দেখি।
এই হলো 3,
আচ্ছা, মানে ফোটাটা বেশ বড় আছে নিপুলের, মানে খুব মোটা ধারে আসতেছে।
একদম ধারবান মেশিং এর মতো বাইরে হয়।
আচ্ছা, শেষেরটা। আচ্ছা, মাশাআল্লাহ। হালিম ভাই, ষাঁড় বাচ্চা সহ 28 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গাভীটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটার দাম ভাই 3,20,000 টাকা।
3,20,000 চাচ্ছেন।
জি, যত সামান্য কম বেশ করতে পারবে।
দরদামের কি সুযোগ হবে এর মধ্যে? এর মধ্যে আলোচনা করার সুযোগ আছে।
জি জি,
এত বড় একটা গরু কিনবে, কি কি সুযোগ সুবিধা বা কি কি দিক খেয়াল কি করে এগুলো কিনতে হবে যেন সেফলি গরুটা যেতে পারে যে কিনবে তার খামারে?
আসলে এসব গরুগুলো আসলে আসে দেখবে যে সুস্থ আছে কিনা। গাভী গরু সুস্থ থাকলে 100% দুধ দিতে হবে।
আচ্ছা, এগুলো কি এখন জার্নি করতে পারবে আজকাল?
হ্যাঁ সমস্যা নাই, হ্যাঁ সমস্যা নাই, দিতে, হ্যাঁ যেতে পারবে,
দূরে কোথাও যেতে পারবে? আর যদি কেউ কয়েকদিন রেস্ট করাতে চায় সুযোগ আছে।
সেক্ষেত্রেও সুযোগ আছে।
3,20,000 দাম চাওয়া।
জি
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
জি জি
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
জি, এটা original Holstein Friesian।
এটা কি জাতের ভাই? Original Holstein Friesian.
জি জি জি, এটা 2 দাঁত বয়স।
এর দাঁত কয়টা হইছে? 2 দাঁত।
জি জি, প্রথম বাচ্চার গরু।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা হয়েছে ভাই, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা। বাচ্চা তো আর মা একই জাতের না?
হ্যাঁ, বাচ্চা মোর মায়ের থেকে আর পার্সেন্টেজ বেশি পাইছে বাচ্চা।
এটারও তো কাঁচা নাভি দেখতেছি।
এইটার বাচ্চার বয়স আপনার হলো 4 ঘন্টা হয়েছে। ওইটার 1 ঘন্টা পরে বাচ্চা দিছে, বড়টার 1 ঘন্টা পরে বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি জন্মফুল কি এটার ক্লিয়ার হয়েছে?
একদম ক্লিয়ার, দুইটারই একবারে।
এটাও ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, মানে 10 মিনিট এক পাশ জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ, ধারবান টানছি অবশ্যই।
চলেন তো একটু চারটা ধারবার দর্শকদের দেখাই।
জি, ধারবান দেখেন, হ্যাঁ বাচ্চা দেখেন ঠিকভাবে হাঁটাই থেকে নাই।
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন। আচ্ছা, বেশ ভালো জাতের বাচ্চা হয়েছে।
জি জি,
এটাও তো ছাদ টাদ লাগবে না? না?
না না, কোনো কোনো সাত পাত লাগে না,
আচ্ছা, একটা একটা করে দেখান।
আগে বানটা ভিজায় নেই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা লাগালে তো আর একটু জোরে পড়বে না দুধ?
অবশ্যই এখনই জোরে পড়বে, প্রথম জোরে টান দেওয়া লাগে না ভাই, বানটা ফেটে যায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটার ধারবাটও বেশ সুন্দর।
এই দেখেন ধারবান খুব ভালো, একবারে মেশিনের মতো ভাই।
দুই, একটু দুধের কালারটা নিয়ে আসবেন হাতে করে।
হ্যাঁ,
দুই, পিছের দুইটা, তিন, ওই শেষেরটা। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। দেখছি হালিম ভাই, আচ্ছা দেখছি।
এর একদম গেজা।
এই গরুটার দুধে গ্যারান্টি দিবেন কত লিটার?
এটা 20 প্লাস দুধ থাকবে।
20 প্লাস।
জি
আচ্ছা, 20টার গ্যারান্টি কি আপনি?
অবশ্যই 20টার গ্যারান্টি।
বকনা বাচ্চা সহ এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম 2,65,000 টাকা
2,65,000 টাকা চাওয়া।
চাওয়া।
দর্শকরা তো সীমিত আলোচনার সুযোগ পাবে না প্রত্যেকটাতেই।
হ্যাঁ অবশ্যই কিছু সুযোগ আছে। জি জি
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
জি, দেখেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কালো রঙের গাভী, পেটের নিচে সাদা, তলা সাদা, টিকলি সাদা।
জি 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 ভাই,
এটা কি জাতের?
এটা ফিজিয়ান, একটু জার্সি মিক্স থাকতে পারে।
ফ্রিজিয়ান জার্সি একটু মিক্স থাকতে পারে।
জি আছে, বকনা বাচ্চা।
কোলে কি বাচ্চা? কোলে মেয়ে বাচ্চা।
জি, গাভীর বয়স 4 দাঁত হচ্ছে মাত্র, প্রথম বাচ্চার গরু।
গাভীর দাঁত বয়স? প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা। বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে মোটামুটি 8 দিন হয়েছে।
আচ্ছা, তার মানে এই গাভীটা তো কেউ নিলে দুধের নিশ্চয়তা পাওয়া যাবে না।
হ্যাঁ, দুধ গ্যারান্টি সহকারে। জি অবশ্যই।
এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এটার দুধ 18 লিটার গ্যারান্টি,
18 লিটার। সকালে টানলে কেমন দুধ পাওয়া যাবে?
11-12 লিটার হয়।
11 থেকে 12।
জি, বিকালবেলা 6, 6.5, 7 এরকম।
বিকেলবেলা এরকম। মোটামুটি সব মিলিয়ে 18 লিটার দুধের 100% গ্যারান্টি।
জি জি জি।
দাম কত হালিম ভাই এটার?
এটার দাম 2,25,000 রাখা যাবে।
2,25,000 টাকা। এটা কি সুযোগ আছে নাকি একদম?
আসলে সুযোগ নাই বললেই চলে,
তাহলে যতটুকু নাই ততটুকু বাদ দিয়ে বলেন।
একদম 20,000,
20,000 টাকা একদম, দুধের গ্যারান্টি 18 লিটার, কোয়ালিটি গাভী।
18 লিটার পোলিট্রি।
চলেন 4 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
জি,
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন হালিম ভাই, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি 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 জি, 4 দাঁত বয়স।
গাভীর দাঁত কয়টা হয়েছে? 4 দাঁত না?
জি ভাই, 4 দাঁত, প্রথম বাচ্চা গরু।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা। আচ্ছা, পেটে বাচ্চা আছে।
হ্যাঁ, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা মোটামুটি এখনো 20 দিন 22 দিন সময় আছে।
এখনো 20 থেকে 22 দিন সময় আছে।
জি, উলান পালানোর জায়গা প্রচুর পরিমাণ জায়গা, আর একবারে শান্তশিষ্ট গাভী।
দেখি একটু ওলান পালানের জায়গা।
এই যে দেখেন আপনি উলানের জায়গাটা দেখেন যে কত দূর বলে, একবারে বানগুলো দেন একবারে কলা কলা বান, আর একদম তুলার মতো নরম।
আচ্ছা, বাটগুলো দেখি কেমন। আচ্ছা, কতদিন সময় আছে?
এটা সময় এখনো 22 দিনের মতো আছে।
ফুল 22 দিন।
জি, এর আপনি পিছনে দেখেন না যে আসলে জায়গা আছে কিনা।
আচ্ছা, না এগুলো যদি ভরে তাহলে তো বেশ ভালো পালানের গরু হবে।
জি জি জি,
হালিম ভাই, এগুলো কত লিটার দুধ দিবে আশা করা যায়?
এগুলো 20 প্লাস দুধ থাকবে।
20 প্লাস।
জি, এটার দাম 2,30,000 রাখা যাবে।
দাম কত? 2,30,000 টাকা চাওয়া দাম না?
জি জি, চাওয়া দাম,
দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে।
সামান্য কিছু কম বেশ করতে পারবো।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা লম্বায় অনেক বড়।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটাও কিন্তু লম্বায় হাতি সাইজের গাভী।
জি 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 জি, এটা মাত্র 2 দাঁত হচ্ছে ভাই,
আচ্ছা, দাঁত বয়স কয়টা? আচ্ছা, 2 দাঁত, তার মানে 4 দাঁত 6 দাঁতে গেলে এগুলো মানে আরো বিশাল হবে।
বিশাল গরু হয়ে যাবে, একদম ফুল হাতি দেখা যাবে।
আচ্ছা, দাঁত দুইটা একটু ধরা যায়?
অবশ্যই ধরে দেখেন ভাই।
একটু ধরেন তো। আচ্ছা, ক্যামেরা দাঁত দুইটা।
জি, এই 2 দাঁত মাত্র হচ্ছে ভাই।
আচ্ছা, এই যে 2 দাঁত হচ্ছে, 2 দাঁত হচ্ছে, এখনো ফুল 2 দাঁত হয়নি, যে 2 দাঁত হচ্ছে। দেখছি দেখছি।
জি জি,
হালিম ভাই কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা সময় ভাই আজ একটু বেশি, এটা 25-26 দিন সময় আছে।
25 থেকে 26 দিনের মতো সময় আছে, এর মধ্যে বাচ্চা হবে না?
হ্যাঁ, এর মধ্যে বাচ্চা হবে।
হালিম ভাই এগুলো কত লিটার দুধ দিবে আশা করা যায়?
এগুলো আমি আশা করি যে 25টা দুধ থাকবে।
25 লিটার।
জি,
আচ্ছা, দেখি একটু বসে দেখান।
একদম শান্তশিষ্ট গরুর দেন বান, একটা জিনিস দেন যে প্রথম বিয়ানের বান চাই দেখি, আর বানগুলো কতটুকু দূরত্ব, এই জায়গা মায়গা দেখেন।
না, বাটগুলো বেশ সুন্দর। আচ্ছা, সময় আছে কতদিন বলছেন?
এটা সময় আছে না 25-26 দিন।
25 থেকে 26 দিন, 20 প্লাস দুধের, 25 প্লাস একটা দুধের গাভী।
জি জি, এটার দাম চাচ্ছি 2,00,000 70,000।
দাম কত এটার? 2,70,000 টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে।
জি আছে, সম্মানিত হবে।
হালিম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01754085912।
হ্যাঁ, এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকরা যে যেখান থেকে গাভী কিনুক সরাসরি খামারে এসে গরু দেখে শুনে নিয়ে যেতে পারলে সবচেয়ে ভালো।
আচ্ছা, এখানে আসলে তো থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
অবশ্যই থাকা খাওয়ার সুবিধা আছে, আসিয়া দু একদিন থেকে দেখে যাচ্ছি বাই করে নিতে পারবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।